হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
বৌদি, আজকে ওয়েদারটা না বেশ ভালো, আমার না খুব চিকেন খেতে ইচ্ছা করছে। দাদাকে একটু ফোন করে বলো না মাংস নিয়ে আসতে। কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে। হ্যাঁ, তোমার দাদাও তো বলছিল চিকেন নিয়ে আসবে, ফোন করে আর বলতে হবে না বুঝলে, দেখবে তোমার দাদা এমনিতেই নিয়ে আসবে।
এ দিদি ভাই, চল তো গিয়ে দেখি মা, আমি, ঠাম্মা, মা, তারপর পিসিমণি এরা কি কথা বলছে, চল তো গিয়ে দেখি।
ও মাম্মাম, তোমরা সবাই মিলে উঠানে কি করছো গো?
আরে এই তো বসে আছি, তোর বাবা বাজারে গেছে, দেখি কি নিয়ে আসে। রান্নাটা তো করতে হবে নাকি?
বাবা বাজারে গেছে, আর কি আনবে? সব সময় তো পয়সা বাঁচানোর জন্য পচা মাছ নিয়ে আসে, আবার কি নিয়ে আসবে?
পাখি কিন্তু এই কথাটা মন্দ বলেনি। বড়দা সব সময় একটু বেলার দিকে বাজারে যাবে, আর যত কম দামে সস্তায় মাছ পাবে সেগুলোই নিয়ে আসবে।
সবাই মিলে আমার খোকার নামে নিন্দে কেন করছিস তোরা? বলি তার বাজার খেয়েই তো এত বড় হলি কো। হ্যাঁ,
আজকে বাজার থেকে যে নিয়ে এসছি না, বাড়িতে সবাই দেখলে একদম অবাক হয়ে যাবে। বাবা, আমিও আজ ভীষণ খুশি। আজকে আর পয়সার দিকে তাকাইনি, যত দামি নেই ঠিক কিনে নিয়ে এসেছি। যাই তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ওদেরকে দেখাই কি নিয়ে এসেছি বাজার থেকে। আরে এই তো সবাই মিলে উঠানে গোল হয়ে বসে আছো দেখছি। দিয়া যা তো রান্নাঘর থেকে একটা বড় গামলা বা থালা কিছু একটা নিয়ে আয়, দেখ আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি।
কি এনেছো বাবা, কি এনেছো? পচা মাছ?
আরে আমি কি রোজ পচা মাছ আনি নাকি? দাঁড়া না, আজকে দেখ না সবার চোখে ধাঁধা লেগে যাবে। দিয়া যা তাড়াতাড়ি গামলাটা নিয়ে আয়।
আরে বাবা বড়দা, করেছিস কি? এত বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসেছিস। বাবা, কতদিন চিংড়ি মাছের মালাইকারি খাইনি। ও বৌদি দেখো দাদাভাই কত বড় মাছ নিয়ে এসছে। নাও আজকে তাহলে চিংড়ি মাছের মালাইকারি করো, সবাই মিলে জমিয়ে খাওয়া যাবে।
আরে তাই তো, খোকা আমার কত বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসছে। একটু আগে না তোমরা বলছিলে খোকা পচা মাছ আনে, দেখো এই বেলা কত দাম দিয়ে কত বড় বড় মাছ নিয়ে এসেছে। ও বৌমা, তুমি মাছগুলো ধুয়ে নিয়ে আসো, আমি যাই নারকেলটা কুড়ে ফেলি। আর ও দিয়া মা, তুই গিয়ে ঝটপট মশলাগুলো রেডি কর দেখি।
হ্যাঁ, তোমরা এগুলো করো, আর আমি ততক্ষণে উনানটা রান্নাঘর থেকে বের করে উঠানে নিয়ে আসি। আজকে বাইরে উঠানে বসে সবাই মিলে চিংড়ি মাছের মালাইকারি রান্না করা হবে, আর বেশ জমিয়ে খাওয়া হবে দুপুরে।
আচ্ছা বেশ বেশ, আমি যাচ্ছি, চিংড়ি মাছগুলো এক্ষুনি কেটে ধুয়ে নিয়ে আসছি। পাখি মা নিচে বসতো মা, আমি তাহলে ঝটপট মাছগুলো ধুয়ে ফেলি। দিয়া তুমি তাহলে মশলাগুলো করে ফেলো। হ্যাঁ বৌদি, এই তো পেঁয়াজ রসুন আদা আমি সব নিয়ে এসেছি, আর শিলনোড়াও নিয়ে এসেছি। ও বৌদি, বলছি পেঁয়াজ কুচি করে দেবো, আর আদা রসুন আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে দেবো গো। হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা আদা আর রসুন একসঙ্গে বেটে দাও, আর টমেটোটা কেটে রাখো, আর পেঁয়াজটাও কেটে রাখো। আর মা নারকেলের দুধটা বের করে একটা বাটিতে রাখুন, আমি তাড়াতাড়ি মাছটা ধুয়ে নিয়ে এক্ষুনি আসছি। মা এই যে দেখুন, আমি চিংড়ি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েই চলে এসেছি। আপনাদের সব কিছু গোছানো হয়েছে?
হ্যাঁ বৌমা, এই তো দেখো না, নারকেলের দুধটা বের করে দিয়েছি। আর এখানে হলুদ, লবণ, ধনে গুঁড়ো, এখানে চিনি, এই যে তোমার রান্নার তেল, রান্নার জল, আর এই যে বড় খোকা উনানটা দিয়ে গেছে গো। আর এই যে তোমার জ্বালানির কাঠ সব এনে দিয়ে গেছে। দেখো সব ঠিক আছে কি না।
বৌদি এই দেখো, আমি সমস্ত মশলা বেটে এখানে রেখে দিয়েছি, আর পেঁয়াজ আর টমেটোটাও কুচি করে রেখে দিয়েছি। হ্যাঁ সবই মোটামুটি ঠিক আছে। দিয়া তুমি একটা কাজ করো, আমাকে বরং তাহলে কড়াইটা এনে দাও, আমি উনানটা ঝটপট ধরিয়ে নিই। হ্যাঁ বৌদি, আমি কড়াই এনে দিয়ে মাছেও নুন হলুদ লাগিয়ে দিচ্ছি। বৌদি এই যে তোমার কড়াই এনে দিয়েছি, আর এই যে মাছগুলোই আমি ভালো করে একটু নুন হলুদ মেখে দিচ্ছি। না বৌদি, এবারে তুমি ঝটপট রান্নাটা শুরু করো। এই তো উনানটা জ্বেলে গেছে, এবারে কড়াইটা বসিয়ে দিই। ওই দেখো বৌদি, কড়াইটা বসালেই ধোয়া শুরু হলো। আরে দাঁড়াও না, সবে তো উনানটা জ্বেলেছি, একটুও ধোয়া হবে না, একটু বাদে দেখবা খুব ভালো আগুন জ্বলে উনানটায়।
আজকে আমরা এখান থেকে কোথাও যাবো না, কিভাবে চিংড়ি মাছের মালাইকারি বানায় আমরা সেটাই দেখবো। আমরা এখান থেকে আর কোথাও যাবো না। এখানে বসে বসে চিংড়ি মাছের মালাইকারি দেখবো। আমি তো এত বড় চিংড়ি মাছ কোনোদিনও দেখিনি। চল আমিও দেখি তোদের সঙ্গে।
ওই যে আরেকজন এলেন বাবু, যাই ভালো হয় বাড়িতে কিছুই দেখে না ও। হ্যাঁ।
এই তো মনে হচ্ছে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই এবারে।
এই তো তেলটা বেশ ভালো মতোই গরম হয়ে গেছে, উনানটাও খুব সুন্দর ধরে গেছে। এবারে হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিতে হবে। এবারে সাবধানে একটা একটা করে মাছ আমি দিয়ে দিই। তিনটে মাছ তো একসঙ্গে ভাজা যাবে না, দুটো দিয়ে দিই, তারপরে আর একটা ভেজে নেব।
আরে আরে দেখ দেখ, ধাউ ধাউ করে আগুন জ্বলছে আর এগুলো জ্বলছে, দেখ দেখ দেখ।
এই তো চিংড়ি মাছগুলো কি সুন্দর ভাজা হচ্ছে, দেখ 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 দেখ, ওয়াও!
সত্যি আমাদের বাড়িতে অনেকদিন পর এত বড় চিংড়ি মাছ এলো, তাই না বৌদি? হ্যাঁ গো, ওই জন্যই তো বাচ্চারা এত খুশি। দেখো না, ওরা তো খেলাধুলা বাদ দিয়ে এখানেই বসে বসে চিংড়ি মাছ ভাজা দেখছে। এই তো একটা সাইডে বেশ ভাজাও হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটু সাবধানে উল্টে দিতে হবে। সত্যি মাছগুলো বেশ বড়, যেহেতু মালাইকারি করব খুব বেশি কিন্তু ভাজা লাগবে না, তাহলে আবার মাছগুলো শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ এমনিতেও বেশি ভাজার প্রয়োজন হয় না। বাবা, এত বড় মাছ, কড়াইটাই যেন ছোট হয়ে গেছে মাছ ভাজতে। এবারে এই সাইডটাও ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। এই তো মাছগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে নামিয়ে নিই। এবারে বাকি মাছটাও এই তেলেই ভেজে নেব। ব্যাস, এই মাছটা ভাজা হলেই তো হয়ে যাবে। এই তো এই মাছটাও ভাজা হয়ে গেছে। এবারে এটাও তুলে নিই। এই তো তিনটে মাছই ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা, দেখতেই পেলে অনেক বড় চিংড়ি মাছ আজকে খোকা বাড়িতে নিয়ে এসে অনেক দিন পর। আর জমিয়ে রান্না করে খাওয়া দাওয়া হবে সবাই মিলে। তো বন্ধুরা, পরবর্তী পর্বটা দেখতে কেউ মিস করো না। পরের পর্বেই তোমরা বাকি রান্নার খাওয়া দাওয়াটা দেখতে পাবে। তো আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি গো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো।